এখানেই নির্ধারিত হবে ভাগ্য, এখানেই নির্ধারিত হবে বিয়াল্লিশ হাজার শ্রমিক কর্মচারীর ভাগ্য, এখানেই নির্ধারিত হবে সরকারের ভাগ্য। আমরা সরকারকে সমর্থন করব। যদি সোজা আঙ্গুলে ঘি না উঠে তাহলে কিন্তু আঙ্গুলটা একটু বাঁকা করতে হয়, নাকি আমাদের সমর্থন প্রত্যাহার করব, সেটা নির্ধারিত হবে। প্রিয় বন্ধুরা, অনেক রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল উনিশশো একাত্তর সালে। আজকে চুয়ান্ন বছর পার হয়েছে। এর মধ্যে গত পাঁচই অগস্ট আপনারা দেখেছেন দুই হাজার চব্বিশ সালে ছাত্র শ্রমিক জনতার উত্থানের মাধ্যমে ওই স্বৈরাচারী সরকারের পতন হয়েছে এবং ওই ফ্যাসিস্ট হাসিনাকে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। বন্ধুরা, সেই জন্য ফ্যাসিস্ট যে হাসিনা সরকারকে আমরা পদত্যাগ করতে ছাত্র শ্রমিক জনগণ বাধ্য করেছে। আজকে আজকের এই বাংলাদেশে দাঁড়িয়ে শ্রমিকরা, হাজারো হাজারো শ্রমিকরা এবং লাখ লাখ পরিবার, আমাদের দশ লাখ পরিবার, দশ লাখ মানুষ আজকে সেখানে রাস্তায় নেমে আসবেন শুধুমাত্র রুটি রুটির দাবিতে। এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। আমরা সাফ সাফ করতে চাই, ষোলোই ডিসেম্বর কেন আপনারা কারখানা বন্ধ করলেন? ষোলোই ডিসেম্বর সারা বাংলাদেশের বিজয়ের দিন ছিল। সারা বাংলাদেশের মানুষ বিজয়ের আনন্দে তারা থই থই করে নেচে উঠেছে, লাল পতাকা উড়িয়েছে, জাতীয় পতাকা উড়িয়েছে। আর আমাদের এই বেক্সিমকোর বিয়াল্লিশ হাজার শ্রমিক কর্মচারীরা কারখানা বন্ধ করে দেওয়ার জন্য দুঃখ নিয়ে, বেদনা নিয়ে তারা ফিরে গেছে তাদের ঘরে।
এটাকে কোনোভাবে আমরা মানি না, মানব না। আমাদের সংগঠন আজকে তিরিশ বছর যাবৎ গার্মেন্টস শ্রমিকদের মধ্যে কাজ করছি, অনেক বড় বড় মিটিং করেছি, অনশন করেছি, অবরোধ করেছি, ধর্মঘট করেছি, সারা দেশব্যাপী ধর্মঘট করে শ্রমিকদের দাবি আদায় করেছি। আজকে আমরা বলতে চাই, আজকে আমি পরিষ্কার করে বলতে চাই, সরকারের প্রতি সারা বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল, ছাত্র, শ্রমিক, কৃষক, নারী সবাই সমর্থন দিয়েছে। কেন দিয়েছে? কারণ এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তিনি ক্ষমতায় এসেছেন, সেই কারণে তিনি নির্দলীয় সরকার এবং সে কারণেই আমরা তাদের তাদেরকে সমর্থন দিয়েছি। কিন্তু আমরা কিন্তু জানি দাবার গুটি কখন কোন দিকে ঘোরাতে হয়, আমরা কিন্তু সেটা জানি বন্ধুরা। সেই জন্য বলতে চাই, এতদিন যাবৎ চেয়ে চেয়ে দেখেছি আমরা বেক্সিমকোর শ্রমিকরা আজকে রাস্তা অবরোধ করে তারা না খেয়ে আজকে রাস্তায় পড়ে তারা কর্মসূচি করছেন। আপনারা সবাই বলেছেন গত চোদ্দই এই জানুয়ারিতে আপনারা মানববন্ধন করেছেন, কিন্তু তারপরও আমরা দেখি সরকারের টনক নড়ে নাই। আর মালিকের কথা কি বলবো রে ভাই, আপনাদের মালিক এমনই লুটেরা, এমনই দুর্বৃত্ত ছিল যে আজকে তাকে জেলে থাকতে হচ্ছে, ওই ফ্যাসিস্টের সহযোগী হিসেবে তাকে জেলে থাকতে হচ্ছে। কিন্তু আমরা বলতে চাই, আমাদের একজন শ্রমিক ভাই পরিষ্কার করে বলেছেন, মালিকের জন্য আজকে আমাদের শ্রমিক ভাই বোনেরা, কর্মচারীরা কোনোভাবেই সেই শাস্তি পেতে পারে না। মালিক অন্যায় করেছে, মালিকের অন্যায়ের বিচার হবে, কিন্তু কারখানা বন্ধ করে দিয়ে, একুশটি কারখানা বন্ধ করে দিয়ে আজকে আমাদের শ্রমিক কর্মচারী ভাই বোনদেরকে কোনোভাবেই আমরা দেখতে চাই না যে তারা বারবার রাজপথে নেমে আসুন। একজন একজন ভাই বলছিলেন যে আমরা আগামীকাল থেকে আর রাস্তায় আসবো না। আমি পরিষ্কার করে বলতে চাই, ধরুন আজকে এখন কটা বাজে? সাড়ে চারটা। আমার ঘড়িতে সাড়ে চারটা বাজে।
ধরুন আমরা মনে করি আজকের কর্মসূচির পরে দাবি। আচ্ছা, আমি শুনলাম এখানে আপনাদের ম্যানেজমেন্টের কর্মকর্তা কায়ুম ভাই বলেছেন আপনারা রাস্তাটা ধরে রেখেছেন। আমি অনুরোধ করছি ভাই বোনেরা, আপনাদের সাথে আমরা আছি, আপনারা চলে আসুন, রাস্তা বন্ধ করার দরকার হবে না। আগেই বলেছি, যদি বন্ধ করতেই হয় সিদ্ধান্ত নিয়ে আমরা সবাই মিলে দুনিয়ার মস্ত আমার বোন রাস্তায় কেন, আমার ভাই রাস্তায় কেন? জবাব চাই, জবাব চাই। ভাই বোনেরা সবাই আপনারা রাস্তা থেকে এই সমাবেশে আসুন, কারণ আমি আপনাদের অবগতির জন্য আগেই একটু কথা বলে রাখি। আমরা আজকে শুধু সমাবেশ শেষ করে বক্তৃতা দিয়ে সুরসুর করে ঘরে ফিরে যাব, আর আমরা আমরা হাহুতাশ করবো, এটা হতে দেওয়া যায় না। নিশ্চয় আমরা আপনারা চোদ্দ তারিখে মানববন্ধনের পরে, আজকে হচ্ছে একুশ তারিখ, এতদিনও প্রায় দুই সপ্তাহ হয়ে যাচ্ছে, এতদিনেও যেহেতু কোনো কিছু হয়নি, আজকে আমার সমাবেশ করছেন আপনারা, আবার দুই সপ্তাহ পরে আরেক সমাবেশ করবেন, এটা আমরা চাই না কোনোভাবে। সেই জন্য আজকের এই সমাবেশ থেকে আমরা কর্মসূচি ঘোষণা করবো। বন্ধুরা, আমি দেখতে চাই যেই কর্মসূচি আমরা ঘোষণা করব, বান্ন বিয়াল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার শ্রমিক কর্মচারী ভাই বোনেরা সবাই সেই কর্মসূচিতে অংশগ্রহণ করবে। এর আগে মালিক সরকারের কাছে সরকারের কাছে শ্রমিকদের দাবি দেওয়ার কথাটা একটু বলে নিতে চাই। প্রথম এক নম্বর দাবি হচ্ছে অবিলম্বে চব্বিশ ঘন্টার মধ্যে বেক্সিমকোর কারখানাগুলি খুলে দিতে। দুই নম্বর হচ্ছে বেক্সিমকোর একুশটি কারখানার কোনোটাতে কখনো শ্রমিক থাকা চলবে না। তিন নম্বর দাবি হচ্ছে প্রতি মাসের সাত তারিখের মধ্যে বেতন পরিশোধ করতে হবে।
আমরা বলতে চাই, এই দাবিগুলো যদি তারা না মানেন, আরেকটা কথা বলতে চাই, আপনাদের করা হয়েছে কি রিসিভার, রিসিভ আমরা বলি না যে ফোন রিসিভ করা, তার মানে হচ্ছে রিসিভার মানে হচ্ছে তিনি কারখানা রিসিভ করেছেন, তিনি কারখানা রিসিভ করেছেন। কিন্তু আপনারা দেখুন
ওই নেতার বালেরা দিছে তো এখানে এত লোক এসেছে।
বন্ধুগণ, আমি মার কাছে ফাঁসিবাদীর গল্প বলতে চাই না, এটা হাস্যকর ব্যাপার। আপনাদের দুঃখ কষ্ট, আপনারা যে জীবন নিয়ে যাচ্ছেন, যে জীবনের ভিতর দিয়ে আপনারা প্রতিদিন যাচ্ছেন, আপনারা জানেন যে কিরকম জীবন আপনারা অতিবাহিত করছেন। সেই জন্য আপনাদের জীবনের দুঃখ কষ্ট বর্ণনা আপনাদের নেতা নেত্রীরা করেছেন, আমার আর এই বিষয়ে বলার দরকার নেই। আমার যেটা বলা দরকার, কিভাবে শ্রমিকের দাবি বাস্তবায়িত হবে। আপনাদের জন্য চোদ্দই নভেম্বর রিসিভার বানানো হয়েছে, রিসিভার। আর আপনারা কি জানেন, ওই যে বিজেপি, বিজেপির জন্য সরকার প্রশাসক নিয়োগ করে দিয়েছে, প্রশাসক নিয়োগ করে দিয়েছে। তার মানে সরকারি কর্মকর্তার মতো একজন মানুষ, তিনি প্রতিদিন অফিসে যান এবং বিজেপির প্রত্যেকটা কর্মী, বিজেপির প্রত্যেকটা নেতা যারা আছেন, কারখানাগুলোর মালিক যারা।